আসসালামু আলাইকুম। বাজেট কোনো ম্যাটার না, জাস্ট দরকার একটা ভালো মানের মেশিন, তাহলে P eight two double zero এই মেশিনটা আপনার জন্য। সেভেন ইন ওয়ান মেশিন। মেশিনের গেট আপটা দেখেন, দেখলেই ভালো লাগে আর দেখলেই বোঝা যায় মেশিনটা খুবই হেভি কোয়ালিটির একটি মেশিন। এবং সেই সাথে এর সাথে কিন্তু আপনারা প্রায় হচ্ছে ছয় রকমের ডাইস এবং এক রকমের মেশিন, টোটাল হচ্ছে আপনারা এখানে পাচ্ছেন সেভেন ইন ওয়ান। তো এটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনারা কলম প্রিন্ট করার মেশিন, একসাথে হচ্ছে আপনারা বারোটা কলম প্রিন্ট করতে পারবেন। যদি আপনার মধ্যে ক্রিয়েটিভিটি থাকে, ক্রিয়েটিভ ডিজাইন করা বা আপনার হচ্ছে আইডিয়া থাকে, তাহলে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করে মার্কেটে সেল করতে পারবেন, খুব ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। সেই সাথে থাকছে হচ্ছে ক্যাপের ডাইস। দেখেন এটার ক্যাপের ডাইসগুলো কতটা হেভি হয়ে থাকে। আপনারা অনেকে চিন্তা করে থাকেন যে এই মেশিনটার প্রাইস এত কেন। ওভারঅল পুরো মেশিনটার বডি গেট আপ, স্ট্রাকচার এবং এটার কোয়ালিটি, সেই জন্যই হচ্ছে এটার প্রাইসটা এত বেশি হয়ে থাকে। এবং এখানে কিন্তু একটা হচ্ছে আপনার কাপ, বাঁকা যে কাপগুলো আছে সেগুলো কিন্তু প্রিন্ট করতে পারবেন, খুব সুন্দর করে কফি মগগুলো প্রিন্ট করা যায়। সো আপনি যদি একটু নিজের মধ্যে বুদ্ধি খাটাতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করে মার্কেটে ছাড়লে কিন্তু এগুলো মার্কেটে অবশ্যই চলবে, কেননা মানুষ একটা সুন্দর জিনিস তার চোখে দেখতেই ভালো লাগে এবং সেটা সে ব্যবহার করতে ভালো লাগে। এবং সাথে রয়েছে হচ্ছে মগের ডাইস, এখানে কিন্তু আপনারা মগ ডিজাইন করে করতে এখানে প্রিন্ট করতে পারবেন। এবং সেই সাথে রয়েছে হচ্ছে দুই সাইজ, আট ইঞ্চি এবং দশ ইঞ্চি সাইজের প্লেট প্রিন্ট করার ডাইস। আর হচ্ছে এবার আসি মেশিনটাতে, মেশিনটার গেট আপটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মূল মেশিনটা। মেশিনটার উপরের গেট আপটাই কিন্তু একটু ভিন্ন রকমের। এদিকে কুলিং ফ্যান আছে, তারপর হচ্ছে এখানে বাটন, এখানে হচ্ছে আপনার স্ক্রিনে দেখতে পারবেন। এবং এটা হচ্ছে দেখেন এখানে কিন্তু এই যে একটা কভার দেওয়া আছে যাতে হচ্ছে আপনার ফোমটা সহজে নষ্ট না হয়। একটা ফোমের দাম দুই হাজার পনেরোশো প্রাইস পড়ে। সো ফোমটাকে সেভ করার জন্য কিন্তু এখানে কাভার রয়েছে। আমি আপনাদেরকে নিচের প্লেটটা একটু দেখিয়ে দিই। দেখেন কাভারের নিচে কিন্তু এখানে দেখেন কি পরিমাণ কি মোটা হচ্ছে একটা মেটাল ইউজ করা হয়েছে, মেশিনটা যেন লং লাস্টিং করে। সো মেশিনের কোয়ালিটি অনুযায়ী মেশিনের দাম হয়। আবুল হাজ স্যারের একটা হচ্ছে অ্যাড আছে যে যেখানে তিনি বলতেন জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। ঠিক তেমনই এই মডেলের হিটপ্রেস মেশিনটার কোয়ালিটি যেমন সেই অনুযায়ী সেটার দাম। সো আপনারা যারা বাজেট নিয়ে কোনো মাথা ব্যথা নাই তারা কিন্তু চোখ বন্ধ করে এই মেশিন নিতে পারেন। ইনশাআল্লাহ লং টাইম সার্ভিস পাবেন এই মেশিন দিয়ে। প্রচুর পরিমাণ সেল হয়েছে আমাদের এই মেশিনটা। একটা সিঙ্গেল মেশিন আমরা কমপ্লেন পাই নাই, একটা সিঙ্গেল মেশিনেও কোনো কাস্টমার অভিযোগ দেয়নি যে ভাইয়া এই সমস্যা পাচ্ছে এই মেশিনে। অন্যান্য মেশিনের টুকটাক হচ্ছে আমাদের একটু আমরা ফিডব্যাক পেয়ে থাকি যে এই সমস্যা, সেগুলো ইনশাআল্লাহ আমরা সমাধান করে দেই যতটুকু দ্রুত সম্ভব হয়। কিন্তু এই মেশিনগুলো এতগুলো কপি আমাদের সেল হয়েছে, একটা সিঙ্গেল কপিতেও কিন্তু একটা কাস্টমারও আমাদেরকে নেগেটিভ মন্তব্য করে নাই কিংবা হচ্ছে নেগেটিভ তারা রিভিউ দেয় নাই, বরং যারা ইউজ করছে তারা কিন্তু ভালোভাবে এখন পর্যন্ত ইউজ করছে। সো এই মেশিনটা আপনারা নিতে পারেন, যাদের বাজেট ভালো আছে তারা কিন্তু এই মেশিনটা নিয়ে ভালো একটা ব্যবসা দাঁড় করাতে পারেন। কেননা আপনার যদি একটু সুন্দর ডিজাইন করে প্রোডাক্টগুলো সেল করতে পারেন, টি শার্ট একটা সুন্দর ডিজাইন করলেন, আর এটা দিয়ে কিন্তু আপনারা ডিটিএফও করতে পারবেন, সাবলিমেশনও করতে পারবেন, ঠিক আছে। অনেকে বলে থাকেন যে ভাই আমি এই মেশিনে সাবলিমেশন করতে পারবো কিনা, অনেকে বলে থাকেন আমি হচ্ছে ডিটিএফ এর কাজ করতে পারবো কিনা। এই মেশিনের কাজ হচ্ছে হিট ট্রান্সফার করা।
আর সরাসরি কিন্তু এই মেশিন থেকে প্রিন্ট বের হবে না, এটার কাজ হচ্ছে হিট ট্রান্সফার করা। আপনি ডিটিএফ স্টিকার প্রিন্ট করে আনবেন, আমি আপনাদেরকে ডিটিএফ স্টিকারগুলো দেখাই। এই যে এগুলো হচ্ছে ডিটিএফ স্টিকার। আপনি ফ্যাক্টরি থেকে এই ধরনের স্টিকারগুলো প্রিন্ট করে আনবেন, এনে এখানে গেঞ্জি রাখবেন, গেঞ্জির উপরে হচ্ছে স্টিকার রেখে হিট প্রেস করবেন, তারপর কিন্তু টি শার্ট প্রিন্ট হয়ে যাবে। যারা সাবলিমেশন করতে চান তারা কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। সো এই মেশিনগুলো আমাদের কাছে এখন লাস্ট কিছু অল্প কপি আছে, আপনাদের সেই জন্য আপডেট দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। সো এই মেশিনটা যদি ভালো লেগে থাকে সরাসরি দেখে যদি নিতে চান চলে আসতে পারেন EPSON BAZAR-এর শোরুমে। আমাদের কিন্তু আর কোথাও কোনো শাখা নেই, আমাদের প্রতিষ্ঠান একটাই, সেটা হচ্ছে দারুস সালাম মার্কেট, চোদ্দ পুরানা পল্টন, দারুস সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠেরো। আর হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেখানে নেওয়ার যে প্রসেসটা আমাদেরকে কল দিয়ে জেনে নেবেন। এবং যারা সাথে ছিলেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন।